শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। দেখো আজকে সকালবেলা উঠে দরজাটা খুলেছি, দেখি এত বাতাস দিচ্ছে। ওয়েদারটা আমাদের এখানে যা হয়ে রয়েছে আর কি, যা বাতাস দিচ্ছে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, কিন্তু এরকম ভিউ আমার কাছে অসাধারণ লাগে বলো না। বড় গাছ থাকবে সেখানে, মানে জোরে জোরে বাতাস দেবে, সেখানে কী যে দৃশ্য। কিন্তু এইগুলো দৃশ্য আবার আমার গায়ে সহ্য হয় না। মানে আমি যদি এই দৃশ্যগুলো খুবই ভালোবাসি, কিন্তু এই যে এই ওয়েদারের জন্য আমার শরীরটা খারাপ করে ফেলেছে। তো দুদিন থেকে আমার অবস্থা খুবই খারাপ, মানে ওয়েদারের জন্য আমি বলবো যে ওয়েদার আর প্লাস আমার নিজের অল্প দোষ ছিল। আমি গরম জল খেয়ে অভ্যস্ত, ঠান্ডা জল খেয়ে নিয়েছিলাম একদিন, আর এই ঠান্ডা জল খাওয়াতে এখন আমার কিন্তু আজকে তোমাদের গতকালে ভিডিও দিতে পারিনি, এইটা ভিডিও আমি গত পরশু দিনটা শেয়ার করছি, তো আবার কালকে থেকে দেবো। কারণ মাঝখানে আমার গলা ব্যথা আর জ্বর, মানে শরীরে জ্বর জ্বর থাকলে ভিতরে সেখানে কিছু করতেও ইচ্ছা করে না আমার। তো যাই হোক, সকালবেলা থেকে এরকম ওয়েদার, আর সেই বৃষ্টিটা যে স্প্রে, এই বৃষ্টিটা তো এখন দেখা যাচ্ছে না, স্প্রের মতো বৃষ্টিটা কিন্তু পড়েই যাচ্ছে, প্রায় তিন দিন থেকে পড়ে যাচ্ছে। ছাতা নিয়ে, মানে তুমি যদি ছাতা না নিয়ে চলতে চাও তাও পারবে, কিন্তু ছাতা নিয়ে চললে ভালো, নাহলে ইয়ে ছাতা নিয়ে চলছে, তারপরে আমার ওয়েদার মানে শরীরটা খুবই খারাপ করে ফেলেছে। তো ঘুম থেকে উঠেছি, উঠে আমি বলছি আজকে থেকে ঘুম থেকে এত ঠান্ডা ঠান্ডা লাগছিলো সকালবেলা, ভাবলাম কেন দেখি দরজা খুলে গিয়ে দেখি এই বাতাস বলো না। তারপরে দেখি বলো না ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই তারপরে দেখে চলে গেছি রান্নাঘরে। যা ঘুম থেকে উঠলে তো রান্নাঘরেই তো যেতে হয়, তাই না? আর তো এই আর কি, তো চলে গেলাম রান্নাঘরে। তো এখন প্রস্তুতি করতে হবে কি কি আছে এখন, টিফিন প্যাক, লাঞ্চ টাঞ্চ, চা টা এইসব করে আমার মানে যে করতে হবে, আর কিছু উপায় নেই। তো এখন যাই, এখন ভাবছি যে ব্রাশটা করে ফেলি আগে, ব্রাশটা করে ফেলে তারপরে না হয় আস্তে ধীরে মানে কিছু একটা করবো আর কি। তো অন্য সময় তো মুখ না ধুয়েই লেগেছে, আজকে ভাবছি যে মুখটা ধুয়ে নিই আগে। তো দেখি প্রথমে জানলা দরজা ঘর সব খুলে দিচ্ছি, জানলা দরজা ঘর খুলে দিলে অল্প বাতাস টাতাস ঢুকেও ভালো লাগে, তাই না? তো এই আর কি সকালের কাজ। আর রাত্রেবেলা আমি বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি, সেরকমভাবে আজকে একটা কষ্ট নেই আর কি। তো এখন যাচ্ছি আমি বাথরুম থেকে ব্রাশ করব, ব্রাশ করে তারপর দিকে কিছু যা বসাবার বসাবো, কারণ আমি গতকাল রাতে রান্না করে নিয়েছি। আমি সেই গতকাল রাতের রান্নাই রয়েছে মাছের তরকারি আর ভাত এখন শুধু বসাবো আর চা করবো। বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি রাত্রেবেলা। তো ব্রাশ করতে করতে পিছনে বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে হেঁটে হেঁটে ব্রাশটা করি। আর সকালবেলা এত রিল্যাক্স হয় না, আমি যে যেভাবে রিল্যাক্স হয়ে আছি সেরকম রিল্যাক্স হয়ে থাকলে কিন্তু আমার অনেকটা তাড়াহুড়ো লেগে যায়, মানে অনেকটা তাড়াহুড়ো লেগে যায়। এই যে রিল্যাক্স হয়ে তোমাদের সাথে আমি দেখাচ্ছি ভিডিও করে, এদিকে ব্রাশ করছি, ওইটা করছি, এটা করছি, তারপর আমার কীভাবে তাড়াহুড়ো লাগে বলো না। তো সকাল উঠলে মানে তার ঝোর না করলে আমার কিছুই হয় না আর কি, এরকম অবস্থা। তো তারপরে দিকে ম্যাম এদিকে বিছানা করছে, আমরা দুই বোন মিলেই কাজ করে নিই। ও বড় ঘরের কাজটা ম্যাক্সিমাম ওই ঘর থেকে তোমরা দেখছো যে ওই বড় ঘরের কাজটা করে নেয়, আর আমি আমি রান্নাঘরের কাজটা করি আর কি, বেশি বেসিক্যালি বেশি বেশি যেটা আমরা করি আর কি, কারণ একা একা করে সম্ভব না। শুধু রান্নার কাজ মানে রান্নাঘরের কাজটা করে সেরে হলেও আমার তবু তাও হয় না। তো এখন ম্যামও বড় হয়ে গেছে, এখন করে দেয় আর কি। তো দেখো এখানে আমার জানলা বাতাস কীরকম দিচ্ছে, দা বাতাস তো ভালো লাগছে, কিন্তু এদিকে যে আমার শরীরটা খারাপ করছে যে এইটাই আমার ভালো লাগছে না। হয়তো তোমরা ভয়েস ওভার দিচ্ছি যে আমি জোর জোর করে দিচ্ছি যাতে ভয়েসে কোনো প্রবলেম না আসে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এখনও কিন্তু আমার গলায় প্রবলেম আছে, অ্যান্টিবায়োটিক খেয়েছি, তারপর দিকে মানে জ্বরের ওষুধও খেয়েছি, অ্যান্টিবায়োটিকও খেয়েছি, তারপরে আর কি এখনও একটা খেয়ে ঘুমিয়ে যাবো আর কি, দেখি কমে কিনা।
তো যাই হোক, তারপরে গতকাল রাতে বাসন মেজে গামলায় রেখে দিয়েছিলাম, বাসনটা ঝরার মানে জলগুলো ঝরার জন্য, নাহলে ওই রেখে রেখে দিলে জল টপটপ হয়ে জল পড়তে থাকে, সেই জন্য আর ইয়ে করি না আর কি, ডাইরেক্ট রেখে রাখি না। তারপর দিকে এখানে আমি বা চাল নিয়ে নিয়েছি, চাল নিয়ে এখন ভাত বসাবো। সকালে যেহেতু বলেছি আমি সে সকাল মানে গতকাল রাতে মাছটা রান্না করে নিয়েছি, তো এখন আমি শুধু ভাত বসাবো আর চা বানাবো, আর কিছু করবো না আর কি। চা বিস্কিট খাবো আর কিছু করবো না। সকালে উঠে ব্রেকফাস্ট করে খেতে গেলে আর তো উপায় নেই, ইচ্ছে করে সকালবেলা বানাবো, তো ঘুমও ভাঙে না জানো, সকাল সকাল এত ঘুম লাগে, এত ঘুম লাগে, ঘুমও ভাঙে না। কত আর সকাল উঠবো, মনে হয় যে আর কত করবো থাক, মানে লাইফে মানে নিজের আর কী করবো, যতটুকু পারি ততটুকু করে যা পারবি তাই খেয়ে যাব, আর কত করবো, হেরান হয়ে যায়। মানে সকালে উঠেও ব্রেকফাস্ট করো, আবার রাত্রে হলে এত রাত পর্যন্ত ঘুমায়, মনে হয় যে থাক আর দরকার নেই, যতটুকু আছে ততটুকুই যা খেতে পাই তাই সেই খেতে সেটাই খেবো, যা যেরকম শুতে পাই সেরকমই শুবো, আর এত এক্সট্রা দরকার নেই, এরকম মনে হয় কখনো। তো যাই হোক, তো আমার দিকে আমার ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, গরম জল বসিয়েছি একদিকে, গরম জল খাবো। সকালবেলা গরম জল না খেলে আমার মানে তেষ্টা তো মেটেই না বলবেন আর। তো এদিকে আমি তরকারিটা গরম বসিয়েছি। আর এখনের না তরকারিগুলো মাছ তো আমার একদম পছন্দ হচ্ছে না জানো, আমাদের এখানে মাছ এত বাজে হচ্ছে বলো না, মানে এই তো আনবে না ফ্রেশ ফ্রেশ লাগে দিয়ে ভাজা ভাজা করবে। এই দেখো মাথাও আমি দিয়ে দিচ্ছি, কারণ মাথাটা রাখবো না, কারণ রাখলে এটা পুরো নষ্ট হয়ে যাবে। মাছটাকে ভাজা যায় না, ভেঙে ভেঙে যায়, মানে ফ্রিজে রাখে মনে হয়, ফ্রিজ থেকে আবার বের করে মনে হয়, তো ওইখান তো বরফে রাখে ভালোই থাকে, ঘরে এনে যখন ভাজতে যায় তো তখন দেখো ভেঙে যায়। তো দেখো তরকারি আজকে রান্না করলাম তো কালকে আবার নষ্ট হয়ে যায়, এমন ভাব হয়ে যায় আর কি। তো সেই জন্য মানে এখন আমার মাছ খেতে একদম ইচ্ছে করছে না। আর অনেক মাকে বলছি মা মাছ এনে দরকার পড়লে অল্প মাংস আনবো, ভাজা ভাজা করে খেয়ে নেবো, তারপরেও ঠিক আছে। তো মা বলছে ঠিক, মা ওকে বলছে আর আনবে না। তো তারপরে দেখি মা এদিকে দেখো, মা বলছি আমি এদিকে এসেছি, এসে ভাবছিলাম দোকানে যাবো, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে দেখেছো। তো তারপর আর কি, তারপর দেখি ঘরে চলে আসলাম। আর আমার না গুগল যে দোকানটা, এমনিতে অন্য দোকান খোলা ছিল, কিন্তু আমার তো গুগল পে আমার কাছে ক্যাশ থাকেই না, তো আমি যে দোকানে আমি গুগল পে করি সেই দোকানটাই খুলে নেই। ভাবছিলাম এমনি তো বিস্কিট আছে, ভাবছিলাম একটা ওই যে স্প্রিং টাইপের গোল বানের মতো থাকে সেটাই খাবো ভাবছিলাম। তো সেটার মানে ওই দোকানেই পাওয়া যায়, আর গুগল পে ছাড়া তো অন্য দোকানে কিছু বিস্কুট পাবো না, সেই জন্য ম্যামকে বলছি ম্যাম লাল চা কর। আর আমি অ্যাকচুয়ালি গেছিলাম দুধও আনতে, তো সেই জন্য আমার গুগল পে আমার টাকা গুগল পে না হলে আমার টাকাই থাকে না আমার কাছে, তো সেই জন্য আমি মানে গুগল পে ছাড়া কিছু করতেই পারি না। তো তারপর ম্যাম এদিকে রেডি হয়েছে, আমার তো তাড়াহুড়ো লেগে গেছে, তোমাকে বললাম না যে সকালবেলা অল্প রিল্যাক্সেশন করলে আমার তাড়াহুড়ো লেগে যায়। তো ম্যামও ও রেডি হচ্ছে, ওরও স্কুলে যাবে, তো আমাকে লাঞ্চ প্যাক করে করে দিচ্ছে, ও রেডি হচ্ছে।
চা খাচ্ছি এখন তাড়াহুড়ো করে। ম্যাম দিয়েছে চা, মিডিলে যা মানে কাজ করতে করতে মানে বেড়ে চেড়ে লেগে যায় আর কি। নোংরাগুলো আসলো, সব নোংরাগুলো কাঁচা নোংরাগুলো সব ফেললাম।
লম্বা করে। সো আমি তো রেডি হয়ে গেছি, বেরোয় যাবো। আজকে তবু পাঁচ দশ মিনিট ফার্স্টই আছি, নাহলে অন্যদিন এর চেয়েও লেট হয়, আমি যা অবস্থা হয় আর কি। আর দুদিন থেকে আমাদের এখানে যা বৃষ্টি দিচ্ছে, মানে বৃষ্টি বলতে কি এরকম কোনো কিছু স্প্রের মতো পড়ছে, মানুষ না ছাতা নিয়েও চলতে পারবে এরকম অবস্থা আর কি, আর না ছাতা ছাড়াও চলতে পারবে না, নাহলে ইয়ে হয়ে যাবে, এরকমভাবে বৃষ্টি দিচ্ছে। তো যাই হোক, তো এখন আমি তো রেডি হয়ে গেছি, আর ম্যাম রেডি হচ্ছে। ওরা আজকে লেট হয়ে যাবে, কারণ ওর লেটের ক্লাস আছে আজকে, ওই জন্য অল্প সামান্য অল্প লেট করে যাচ্ছে। আর এই চিকার তো স্কুল বন্ধ, এই চিকার এক্সাম, এই জন্য স্টাডি লিভ দিয়েছি চিকাকে। চিকা পড়বে ঘরে, বুঝছো? স্টাডি লিভ দিয়েছি, টিভি দেখা, টিভি বাস লিভ দিয়ে নাই, তুমি টিভি নিয়ে বসে থাকো না, পড়বে। আমি কিন্তু এসে বিকালবেলা সব নেবো কিন্তু, বুঝলে? হুম, তো চলো বের হয়ে গিয়ে।
তারপর দেখো আমার মুখের মাঝে তোমাদেরকে বললাম না জ্বর জ্বর ভাব, মুখে কোনো কিছু টেস্ট পাচ্ছে না, কী খাবো কী খাবো। তো পাঁঠার লিভার খাওয়ার জন্য আমার খুব ইচ্ছে করছিলো আজকে, তো পাঁঠার লিভার খাবো ভাবলাম। তারপর দিকে গেলাম পাঁঠার লিভার নিতে। তারপর এখানে দেখো তেল দিয়েছে, যে দোকান থেকে নিয়েছি অনেকগুলো তেলও দিয়েছে আমাকে, আমি তেল এমনি খুব ভালোবাসি। তো লিভার তো আমি নিয়েছি, আমাকে তেলগুলো ফ্রিতে দিয়েছে। আমি সব কিছু বলছি আজকে মিক্স করে রান্না করবো। তো ভাবলাম পিস পিস করে নিই এটাকে, পিস পিস ছোটো ছোটো করে কেটে তারপরে খাবো। তো আমি লিভার এমনি আগে একবার ট্রাই করেছিলাম, তখন আমি প্রেশার কুকারে সিটি দিইনি, এতটা টেস্টি লাগে না, কিন্তু আজকে কিন্তু টেস্টি হয়েছিলো। কিন্তু আমার মুখের যে টেস্টের জন্য, যেহেতু জ্বর, আমি কিছুই টেস্টি পাচ্ছি না, মুখ পুরো তিতে হয়ে রয়েছে। তো যাই হোক, তারপরেও খেতে পেরেছি অল্প। তারপর দিকে এদিকে দেখো আমি এগুলো কাটছি, আর আমার ছুরিটাও অত ধার নেই, এর মানে বড় রাগ উঠছিল, ছিঁড়ে বেরিয়ে যাচ্ছিলো আর কি। তারপর দেখো ট্রাই করছি, কিন্তু ছোটো ছোটো করে হচ্ছে না, তোমরা দেখো ভালো করে হচ্ছে না, মাঝখান দিকে এটা প্রবলেম হচ্ছে আর কি। এদিকে দেখো ঘষে ঘষে ইয়ে করে ভালো করে ছিঁড়ছেই না, আর এরকম করলে তো রক্ত রক্ত হয়ে যাবে, ভালো করে হবে না। তারপরে বটি দা নিয়ে নিলাম। আমরা বাঙালি, বাঙালিরা বটি দা ছাড়া আছে আমাদের কোনো উপায় নেই, তাই না? এই দার মধ্যে বসে বসে কাটলাম ফটাফট, মানে তাড়াতাড়ি করে এত সুন্দর করে পিস পিস করে নিয়েছি। সবজি কাটতে গেলেও আমি এটার মধ্যে বসে কাটলে আমার কাছে খুব সুবিধা লাগে, আর এত তাড়াতাড়ি কাটা হয়ে যায় বলো না। তারপর আর কি, তারপরে কি সবগুলো কেটে নিচ্ছি। আর তেলগুলো যে দিয়েছে, তেলগুলোকে আমি আমি মানে কি ভাবছি এটার সাথে লিভারের সাথে দিয়েই রান্না করবো, আমার কাছে খুব ভালো লাগে তেল খেতে। তো এইখানে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে রান্না করবো। তো চলো প্রথমে রান্নাটা বসিয়ে দিই।
ঘরে এসে চাটা খেলাম, সব কিছু করলাম। আমার তো ডেইলি লাইফ তোমরা জানোই আমার কীরকম কাটে, দুপুরবেলার কোনো ভিডিও টিডিও করতে পারি না। তো আসলাম বাড়িতে, এসে চাটা খেলাম, খেয়ে আজকে নিয়ে এসেছি একটা স্পেশাল ডিশ, আমার কাছে অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা করছিলো। আমি এগুলো জন্য একদম ফ্যান, যেহেতু আমি মাটনের ফ্যান জানোই। আজকে আনছি আমি কী আনছি তোমাদেরকে দেখাই আমি, সেটা আমি রান্না করার জন্য প্রস্তুতি করে নিয়েছি। তো এদিকে দেখো আমি যে লিভার এনেছি, লিভারটাকে আমি সিদ্ধও করে নিয়েছি। এটাকে আমি প্রেশার কুকার অল্প নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি রেখেছি পেঁয়াজ কেটে রেখেছি, এখানে যে তেল দেখো কতগুলো তেল আছে, টমেটো আলু এগুলো কেটে রেখেছি।
তো এটাই আর কি, আমি এখন রান্না করব। তো তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে রান্না করছি। আর এদিকে দেখো আমি রেখেছি এই যে আদা রসুন কাঁচা লঙ্কা সব কিছুর পেস্ট। তো আমি এটা বানাবো। আমার না প্রচণ্ড খিদেও পেয়েছে, সত্যি কথা যেটা প্রচণ্ড খিদে পেয়েছে আমার। তো এটাই আমি রান্না করবো আর কি। আর আমাদের এখানে ওয়েদার বলুন, আজকে তিন দিন থেকে স্প্রের মতো বৃষ্টিটা যে পড়ছে, এখনও স্প্রের মতো বৃষ্টিটা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে আর কি, বলে লাভ নেই। তো চলো প্রথমে রান্না করে নিই, রান্না করে তারপর না হয় তোমাদেরকে বলছি আমি কীরকমভাবে রান্না করলাম। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাই একবার কেমন হয়েছে। এখন জাস্ট বসিয়েছি, কিছুক্ষণ কষাবো এটাকে, কষানোর জন্য বসিয়েছি। আর এখানে তো তেল আছে, তেলটা লাস্টে দেবো। তেল কিন্তু আমাকে অনেকগুলোই দিয়েছে, দেখো তেলগুলো দেবো আমি লাস্টে দেবো আর কি। এখন প্রথমে ভাতটা বসাবো, ভাতটা বসাবো আর রান্নাঘরটা কিছুটা গুছাবো, গুছিয়ে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি সঙ্গে দেখো।
তারপরে দিকে আমার তরকারি তো হচ্ছে ফার্স্ট ফার্স্ট হয়েই গেছে, মানে ভাতও হয়ে গেছে, মানে আমার তরকারিও হয়ে গেছে অলমোস্ট, অলমোস্ট না পুরোই হয়ে গেছে। অল্প এখন মিট মশলাটা দিয়ে এখন বাস ইয়ে করে রেখে দেবো আর কি। তো বাস আমার রান্না শেষ। তো দেখো এসছি পড়তে গিয়ে টিউশন পড়ালাম, চা খেলাম, আর কি করলাম, অল্প সময় বসে মোবাইলেও টিপতে পারি না, সময় হয়ে যায়। তো তারপর দিকে আমার রান্না শেষ, আমি খুন্তিটা শুনে দেখছিলাম যে গন্ধটা কেমন হয়েছে। তো এদিকে আমি এই থালাটাতে চাপা দেবো না, যেরকম নোংরা হয়ে রয়েছে ধুয়ে নেবো, আর ধোয়া যেটা ছিল ওইটা ধুয়ে নেবো আর কি। তারপর আমি এখানে চলে আসলাম বাসনগুলো ধুতে। প্রচুর বাসন জমেছে, এইসবগুলো এখনও বেসিনে নিই নেই, এগুলো ধুয়ে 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 দিয়ে নামাবো, তারপর দিকে না হয় বাকি বাকি বাসন উঠাবো। সব একসঙ্গে বাসন বেসিনে রাখলে তারপরে আমার ধুতে প্রবলেম লাগে, আমার বেশি বেশি লাগে, অসুবিধা লাগে। তো যতটাই থাকে বা বেসিনের মধ্যে বাসন সেটাই আমি আগে ধুয়ে নিই, আমি আগের থেকে এটা করি, প্রথমে যেটা থাকে সেটা ধুয়ে নিই, ধুয়ে তারপর দিকে আবার নামিয়ে তারপর দিকে বাকিগুলো খুঁজে খুঁজে আবার এনে বেসিনে ইয়ে করি। আর এই যে জেলটা আছে না, এটা দিয়ে বাসন ধুতে গেলে অনেকটা লাগে, কিন্তু এটা দিয়ে বাসন ধুতে গেলে একটা সুবিধা কি, জল কম লাগে, আর তারপর এদিকে তাড়াতাড়ি বাসন পরিষ্কার হয়ে যায়, বাসনও তাড়াতাড়ি ধুয়ে যায়, মানে স্লিপারিটা কম থাকে আর কি। আর বাসনও কিন্তু তেলগুলোও কিন্তু তাড়াতাড়ি মিনে মিনে ছুটে যায় আর কি। আমি জেল দিয়ে বাসন ধুলে গেলে কিন্তু বাসন কিন্তু চকচক করে, কিন্তু খুবই ফ্রেশ থাকে আর কি। আর ভিম সাবান দিয়ে ধুলে ভালো করে জলও বেশি লাগে, ধুতে ধুতে তারপরে হোয়াইট হোয়াইট থেকে যায়। কিন্তু ওই জেলটা দিয়ে কিন্তু খুবই ভালো হয় বাসন ধুতে। তোমাদের কার কার সুবিধা লাগে জেলটা দিয়ে বাসন তোমাকে কিন্তু কমেন্ট করে, আমার কাছে তো খুবই সুবিধা লাগে। কিন্তু একটাই মানে সব সবাই বলে না, যে কোনো কিছু যদি একটা গুণ থাকে এটার মানে একটা দোষও থাকবে, তাড়াতাড়ি মানে বেশি লাগে আর কি, মানে অল্প দিয়ে যেন হয় না, যেমন আমার এরকম লাগে। তো যাই হোক, তো আমার দিকে বাসন মাজা হয়ে গেছে, আগেরগুলো আমি সব নামিয়ে নিয়েছি। একটা টিফিনটা আমার রয়েছিল, আর প্রেশার কুকার, এই প্রেশার কুকারে আমি মাংসটা সিটি মেরেছিলাম, সেই মাংসটাকে মানে কুকারটাকে ধুয়ে নিয়েছি। আর প্রেশার কুকার ধুতে না আমার সবচেয়ে বড়ো ঝামেলা একটা লাগে, মনে হয় যে প্রেশার কুকারটাই মানে সবচেয়ে ঝামেলা। তো যাই হোক, এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, প্রেশার কুকারগুলো মাজিয়ে নিচ্ছি, মেজে টেজে এখন গ্যাস পরিষ্কার করবো। গ্যাস পরিষ্কার করে রান্নাঘরে ধুলো ধুলো পড়ে আছে, এগুলো ঝাড়ু টাড়ু দেবো আর কি।
তো বাসন কুকার মাজা শেষ, সবচেয়ে লাস্টে আমি কুকার ধুই, কুকার মাজা আমার কাছে যা ইরিটেট লাগে বলো না। তো যাই হোক, আমার দিকে বাসন মাজা শেষ, এখানে আমি এদিকে গ্যাসটা পরিষ্কার করে নেব। আর গ্যাস পরিষ্কার করতে গেলেও মানে আমার কাছে আলসি লাগে, সত্যি কথা বলতে গ্যাস পরিষ্কারটা আমার কাছে একটা আলসির কাজ মনে হয়, কিন্তু উপায় নেই। এখন যদি আমি মুছে টুছে না রাখি কালকে সকালে উঠে আবার ইয়ে করো। তো স্ট্যান্ড স্ট্যান্ডগুলো মাজি নেই, এগুলো স্ট্যান্ড স্ট্যান্ডও মেজে নেবো। তো এই আর কি, সারাক্ষণ সারাদিনে এসে এত কষ্ট করে উফ মানে বিরক্তিও করে যায় কখনো, মানে কখনো কখনো এত বিরক্তি লাগে মনে হয় যে আর কিছু করি না, এসে ঘুমিয়ে থাকি। তার একদিন তো মাঝখানে ভিডিও দিতে পারিনি, সে তো শরীর ভালো নেই, শরীর খারাপ লাগছিলো সেই জন্য। তো এদিকে আমার গ্লাস চার কাপগুলো ধুয়ে নিয়েছি, এগুলো আলাদা করে রাখলে ভেঙে যাবে, আলাদা করে রেখে আর কি ধুয়ে ইয়ে করে নিয়েছি। তো এখন চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। তো তোমাদের কারা কারা আমার ভিডিও তোমরা কোথা থেকে দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা তো কমেন্টও করো না, কেউ শুধু দেখে দেখে যাও, কমেন্টও করো না। অবশ্যই কমেন্ট করলে ভালো লাগে আর কি, দেখো সেটাও খারাপ না দেখা, কারণ দেখ মেন হয়েছে দেখাতেই, যারা যারা দেখে ভিডিওগুলো সেটাই হচ্ছে দেখাতেই আর কি, দেখাতেই আমাদের একটা ইয়ে আর কি। তো যাই হোক, তো আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। এখানে গ্যাসটা মুছতে প্রায় লাগবে আমার দশ পনেরো মিনিট। খিদেও পেয়েছে আমার, আমার মানে প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু মুখে পাচ্ছি না রুচি, মানে কিছু খেলেই টেস্ট পাচ্ছি না, মানে একদম মানে তেতো তেতো লাগছে, তেতো তেতো লাগছে, কিছুই খেতে পাচ্ছি না। তো যাই হোক, আর আমার আবার এখন আর জ্বর কী হয়, গায়ে উপরে ভেসে ওঠে না, ভিতরে ভিতরে থাকে, আর মুখে টেস্ট পাই না, এই আর কি এক সমস্যা। দেখলে আমাকে মনে হবে পুরো ফিটফাট, কিন্তু আমার ভিতরে কি ওর জ্বর হয়ে আছে সেটা আমার মানে আমি নিজেকে নিজেই বুঝি। ওষুধ এনেছি অ্যান্টিবায়োটিক, এখন ওষুধেরও এত দাম হয়েছে বলো না, মানে এখন মনে হয় যে যে কোনো কিছু ব্যবসা যেটা করছে সেটার মধ্যে ওষুধের হলেই মনে খুব লাভ করছে। কারণ ওষুধ হলে আমি তিন অ্যান্টিবায়োটিক ওষুধ নিয়েছি, শুধু তিনটে দিয়েছে আর দুটো মানে জ্বরের ওষুধ দিয়েছে একশো টাকা নাকি, বাপরে বাপ, আগে বলে দশ বিশ টাকা বলে ওষুধ পাওয়া যেত, আর এখন আমি শুধু পাঁচটা ওষুধ ট্যাবলেট নিলাম, সেটার নাম নাকি একশো টাকা। ভাবা যায়? তাহলে তো আমার মনে হয় যে এখনের সময় বিজনেস যারা ভালো করছে, যারা ইনকাম করছে, সেটা হচ্ছে ফার্মেসি এলার মেডিসিন, মানে মেডিসিনের যারা লিঙ্ক আছে তারাই মনে হয় ভালো ইনকাম করছে আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, এদিকে গ্যাসটা মোছা হয়ে গেছে। গ্যাসটা মুছে রেখে দিলে কি সকালবেলা উঠে সুন্দর চুলের মধ্যে চাটা বসাতে ভালো লাগে, আর নোংরা নোংরা চুলের মধ্যে চাটা বসাতেও আমার কাছে ভালো লাগে না আর কি, এই আর কি। তো চলো আমার বাসন তো গ্যাস মোছা হয়ে গেছে, এখন বেসিনটা ব্রাশ ঘষে নিই আর কি। আগে বেসিন তো আপনার ব্রাশ মারতাম, যেহেতু পাকার ছিল তো ব্রাশ মারিতাম, এখনটা তো স্টিলের, সেই জন্য সুবা নিয়ে ওই অল্প জেল দিয়ে বা সাবান দিয়ে ভালো করে ঘষে নিই, ঘষে তারপর দিকে মানে জল দিয়ে ধুয়ে নেবো আর কি। তাহলে তেল তেলটা জমা হয় না, তাই না? বাসনটা ধুয়ে সঙ্গে সঙ্গে ঘষে নিলে তেল তেল থাকে না, নাহলে একটা তেল তেল ভাব থেকে যায়। তো যাই হোক, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে গেলেও তো অনেকটা টাইম লাগে, আর যখনই টাইম পাই তখনই করি। আর তখনই টাইম কি, আমি তো ডেইলি মানে বাসন টাসন মাজার সময় আমি বেসিনগুলো মেজে নিই, আর কাপড় চোপড় আর কি সপ্তাহে একদিন করে ধুই, আর না হলে
আর মানে ভিতর থেকে ক্লিন করা যেটা, ওইটাও সপ্তাহে একদিন করি। এমনিতে বাসন টাসন মেজে বেসিন টেসিন এসব তো রোজই করি, বাথরুম টাথরুম ব্রাশ মারা এসব ডেলি করি, স্নানের আগে করে নিই আর কি। তো এদিকে আমার সব কিছু শেষ, এখন আমি ইয়ে করবো, ঘরটা ঝাড়ু মারবো। এদিকে দেখো পুরো ঝাড়ু ইয়ে করে রয়েছে মনু। মনুকে একটু বেঁধে রেখেছি কেন বলো তো, অনেক অনেক দুষ্টু আছে, যেখানে সেখানে পটি করে দিচ্ছে, যেখানে সেখানে শি করে দিচ্ছে। এই ঘরে আসার পর ওর কী হয়েছে, আগে কিন্তু এমন করতো না, ওই ঘরে আসার পরে ও এখন যেখানে সেখানে পটি করে দিচ্ছে, যেখানে সেখানে শি করে দিচ্ছে। তো সেই জন্য ওকে বেঁধে রেখে দিয়েছি। বেঁধে রেখে দিলে কী হয়, মানে যখন লাগে তখন বেশি মেয় করে, তখন ছেড়ে দিই বাইরে, তখন বাইরে গিয়ে করে আসে। তো আর না হলে চুপচাপ চুপচাপ যদি থাকা থাকে তখন ইয়ে করে আর কি। দেখো ছাতা রেখেছি আমি ওখানে, ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টি তো নেই, ঝিরিঝিরি পড়ছে, ঝিরিঝিরি লাগিয়ে ছাতাটাকে শুকিয়ে রাখবো আর কি। ছাতাটাকে শুকিয়ে যদি না রাখি যা অবস্থা হবে এই আর কি। তো এদিকে দেখো আমার ঝাড়ু মারাও শেষ, কাজ শেষ আর কি, বা সব কিছু গুছিয়ে নিয়েছি, কাজ শেষ, গ্যাস ট্যাস মোছা শেষ, রান্নাবান্না শেষ, শান্তি এখন। এখন গিয়ে ঘুমাবো। আর আমার যা গরম লাগছে, এই যে কাজ করছি আমার প্রচণ্ড গরম লাগছে, বলো না। তো এদিকে তো আমি সব করে নিয়েছি। এদিকে ম্যাম বলছে নাকি লিভার খাবে না, ও খায় না লিভার, পাঠা লিভার তেল পাঠার মাংসই খায় না, এক পিস খেলে বেশি খেতে চায় না, ওর নাকি পছন্দ না। তো আমাকে বলছে কিছু খাবে না, তো বললাম ঘরে ডিম আছে, একটা ডিম অমলেট করে দিয়ে দিই। আর এই ডিমটা এরকম ইয়েলো ইয়েলো কালার কেন হয়েছে বলতো, এটার মধ্যে মাছ ভাজা হয়েছিলো গতকাল, মাছের তেল রয়েছিল কড়াইয়ের মধ্যে, ওইটাই আর কি। রান্নাঘর বন্ধ করে দিই, ওদেরকে ভাত দিয়ে দেবো, আমি ভাত খেয়ে নেবো। তোমাদের দেখাই ওরা করছেটা কি, আমার তো গুছানো শেষ, করছেটা কি তোমাদের দেখাই। এদিকে দেখো ওরা পড়ছে, তো পড়তে বসছে ওরা, আমি আমার কাজ শেষ করে নিলাম আর কি। আর আমাদের ঘরে এখন জিনিসটা অনেকটাই মানে গুছানো, সেই জন্য খালি খালি দেখা যায়, সব কিছু আস্তে আস্তে বের করে ফিটফাট করবো আর কি। তারপর আমি খেতে বসে গেছি, আমার তো খিদে লেগেছে, আমি টেবিলে বসে খাচ্ছি না, আমার প্রচুর গরম লাগছিলো, সেই জন্য বলছি যে না মাটিতেই বসে খাবো, আর মাটিতে বসে খেলে একটা আরাম লাগছে আর কি। তো আমি খেয়ে নিচ্ছি, ওরা পরে মানে আমি ওদেরকে বেড়ে দিয়ে এসেছি, ওরা খাবে আর কি। তো চলো আমি খেয়ে নিই। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও। টাটা, আজকে এই দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।